আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। পিছনে এটার ভিডিও দেওয়া হয়েছিল, তো আমার চ্যানেলে একটু সমস্যার কারণে ভিডিওটি আবার পুনরায় ডিলিট করতে বাধ্য হয়েছি আমি, এটা অন্য একটু সমস্যার কারণে। যারা NBTC কোম্পানির পিছনে আমার কাছে যারা পাসপোর্ট জমা দিয়েছেন আপনাদের উদ্দেশ্য বলতেছি, প্লাস নতুন যারা ইচ্ছুক এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য বা এই কোম্পানির মাধ্যমে আপনারা বিদেশে যাওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে বলতেছি, আগামী 15 এবং 16 নভেম্বর শনি এবং রবিবার, আগামী সপ্তাহে শনি এবং রবিবার হচ্ছে ফাইনাল কনফার্ম ডেলিগেট ইন্টারভিউ। ইনশাল্লাহ যদি কোনো ধরনের প্রবলেম না হয় বড় ধরনের, তাহলে অবশ্যই এই তারিখে ইনশাল্লাহ ইন্টারভিউ হবে কনফার্ম। তা যারা এই কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, আপনারা দয়া করে ভিডিওটি দেখে তারিখটি আপনাদেরকে আমি ফোনে সবাইকে জানিয়ে দিয়েছি বা আমার গ্রুপে যারা আছেন তাদেরকেও জানিয়ে দিয়েছি। তারপরেও ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে আমাকে বাঁচায়, শুক্রবার দিন অবশ্যই সবাইকে আমি মেসেজ দিয়ে দিব বা বৃহস্পতিবার দিন মেসেজ দিয়ে দিব। কিন্তু তারা আপনারা যদি ভিডিওটি দেখেন অবশ্যই আপনারা ডেটটি ফিক্সড করে রাখবেন। যারা দূর থেকে আসবেন অবশ্যই আপনারা রাতের বেলা রওনা দিবেন, যে যেখান থেকে আসেন আপনাদের সুবিধার সময় শনিবার দিন সকাল 9টার দিকে আপনারা আমাদের ট্রেনিং সেন্টারের সামনে উপস্থিত হবেন। আর অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করে আসবেন, রওনা দিবেন। যে যেখান থেকে আসেন না কেন রওনা দিবেন। যারা অনেক মানুষ পাসপোর্ট জমা দিয়েছেন, আপনারা দয়া করে আমার সাথে অবশ্যই একটু যোগাযোগ রাখেন, হ্যাঁ, এতে আপনাদের জন্য একটু ভালো হবে। আর যারা নতুন আসতে যাচ্ছেন আপনারা অবশ্যই যে যেখান থেকে আসেন না কেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন। বারবার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আমি ভাই ব্যস্ত মানুষ, সবসময় আমি অফিসে থাকি না, বিভিন্ন বাহিরে থাকি, বিভিন্ন কাজে কর্মে আমার বিভিন্ন জায়গায় থাকতে হয়। তো আমার সাথে একটু যোগাযোগ করে আসলে আমি আসলে ওইভাবে আপনাদেরকে সময়টা নির্ধারণ করে দিতে পারবো যে আপনারা ওই সময় উপস্থিত থাকেন। এই কথাটা বলার উদ্দেশ্য এই জন্য। তো আমি কাজের ক্যাটাগরিগুলো যারা নতুন ভাই ব্রাদার আসবেন তাদের উদ্দেশ্যে আবার নতুন করে কাজের নামগুলো আমি বলছি, ট্রেডের নামগুলো। 1 নম্বর ক্রেন অপারেটর, 50 থেকে 100 টন ক্যাপাসিটির ভিতরে যারা ড্রাইভিং হিসাবে কাজ করতে জানেন তারা হচ্ছে তাদের জন্য এটা বেসিক স্যালারি হবে 1900 রিয়াল, খাবার বাবদ আছে 300 রিয়াল। 300 রিয়াল খাবার বাবদ একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব ধরনের ট্রেডের জন্যই খাবারের নির্ধারণটা এক। তারপরে ক্রেন অপারেটর 3 ক্যাটাগরি নেওয়া হবে, 50 থেকে 100, 100 থেকে 200 আর 200 থেকে 300 টন। তো 50 থেকে 200 পর্যন্ত বেসিক স্যালারি সেম 1900 রিয়াল। আর 200 থেকে 300 টন ক্যাপাসিটির যারা অপারেটর হিসেবে কাজ করবেন তাদের বেসিক স্যালারি হচ্ছে 2300 রিয়াল, 2300 রিয়াল আর ফুড অ্যালাউন্স 300 রিয়াল।
4 নম্বর হচ্ছে ফকলিফট অপারেটর, এটার বেসিক স্যালারি হচ্ছে 2300 রিয়াল। অনেক ভাই ব্রাদার ফকলিফট অপারেটর হিসেবে পিছনে আমাকে অনেক ডিস্টার্ব করতেন, মেসেজ দিতেন, জ্বালাতন করতেন, ভাই আমাদের কোনো কাজের অফার আসছে কিনা একটু দেখেন বা আমাদের একটু চেষ্টা করেন। ফকলিফট অপারেটর হিসেবে এবার কিন্তু বই তেমন একটা আমি পাইনি, খুব সীমিত সংখ্যক বই পাইছি, কিন্তু লোক নেবে কিন্তু হিউজ পরিমাণ। আর কোম্পানিটা কিন্তু ডিরেক্ট কোম্পানি, সৌদি আরবের অনেক পুরাতন কোম্পানি, নামি দামি কোম্পানি। আপনারা সুযোগটা মিস করতেছেন। পিছনে অন্যান্য কোম্পানির স্যালারিগুলোর অনেক কম হতো, 1700 1600 এর ভিতরে হতো, কিন্তু এই কোম্পানির স্যালারিটা কিন্তু অনেক হাই রেঞ্জের। আপনারা দয়া করে ভিডিওটি দেখেন এবং হচ্ছে খুব দ্রুত হচ্ছে অ্যাপ্লাই করেন, আমার সাথে যোগাযোগ করে চলে আসেন। তো এই 1 থেকে 4 পর্যন্ত এই কাজের হচ্ছে অবশ্যই সৌদি এবং বাংলাদেশের, সৌদি প্লাস বাংলাদেশের ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, অপারেটিং লাইসেন্স থাকতে হবে। আর অবশ্যই আপনার কাজের একটা 2 থেকে 3 মিনিটের একটা ভিডিও দিতে হবে। বয়স সীমা হচ্ছে 21 থেকে 40 বছর। আর অবশ্যই কাজের জন্য আপনার 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর নিজস্ব কাজের অভিজ্ঞতা সনদ আপনার সাথে করে নিয়ে আসতে হবে। বিদেশ ফেরত যারা ভাই ব্রাদার থাকেন তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে এই কাজের জন্য। 5 নম্বর অ্যাম্বুলেন্স ড্রাইভার। অ্যাম্বুলেন্স ড্রাইভার বেশ কিছু বই আমার কাছে জমা হয়েছে। তো যারা এখনও আরও অ্যাম্বুলেন্স ড্রাইভার হিসেবে যেতে ইচ্ছুক, এটা হাই রেঞ্জের একটা স্যালারি। যারা এই কাজে ডেলিগেট করতে চাচ্ছেন খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। Basic salary 3000 Real, food allowance আছে 300। 6 নম্বর আছে trailer driver, basic salary 1600, food allowance 300। 7 নম্বর হচ্ছে bus driver, basic salary 1600, food allowance হচ্ছে 300। 8 নম্বর হচ্ছে লাইট ড্রাইভার। 8 নম্বর লাইট ড্রাইভার, লাইট ড্রাইভার হচ্ছে বেসিক স্যালারি হচ্ছে 1400 রিয়াল, ফুড অ্যালাউন্স 300। 9 নম্বর হচ্ছে crane mechanic, crane mechanic basic salary হচ্ছে 1350, ফুড অ্যালাউন্স 300। 10 নম্বর হচ্ছে ইকুইপমেন্ট মেকানিক্স, বেসিক স্যালারি 1800, food allowance 300। 11 নম্বর ডিজেল মেকানিক। এই কাজটা অনেকেই খোঁজ করতেছেন, অনেক দিন ধরে অনেক ভাইয়েরা আমাকে জানিয়েছেন যে ডিজেল মেকানিক হিসেবে কোনো কাজ আছে কিনা। যদি আপনাদের সামনে এই ভিডিওটি পৌঁছায় তাহলে অবশ্যই আপনারা যারা আগ্রহী তারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারেন। এটা ডিরেক্ট কোম্পানি এবং খুব ভালো একটা কোম্পানি। তো ডিজেল মেকানিক হিসাবে বেসিক স্যালারি দেওয়া হবে 1800 রিয়াল। 12 নম্বর হচ্ছে পেট্রোল মেকানিক, এটার বেসিক স্যালারি হচ্ছে 1350, ফুড অ্যালাউন্স 300।
13 নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান জেনারেটর। ইলেকট্রিশিয়ানের ভিতরে বিভিন্ন ক্যাটাগরি থাকে, তো ইলেকট্রিশিয়ান জেনারেটর মানে এই সাইটটার ভিতরে আপনার হচ্ছে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতে হবে। তো এটার বেসিক স্যালারি হচ্ছে 1800 রিয়াল, ফুড অ্যালাউন্স 300। 14 নম্বর heavy equipment mechanic, basic salary 1800, food allowance 300। 15 নম্বর auto AC technician, auto AC technician basic salary 1750, food allowance 300। 16 নম্বর অটো ইলেকট্রিশিয়ান, বেসিক স্যালারি 1750, ফুড অ্যালাউন্স 300। 17 নম্বর হচ্ছে অটো পেইন্টার, বেসিক স্যালারি 1250, ফুড অ্যালাউন্স 300। 19 নম্বর হচ্ছে ট্রেম্যান, বেসিক স্যালারি 1450, ফুড অ্যালাউন্স 300। 20 নম্বর মেকানিস্ট, বেসিক স্যালারি 1300, ফুড অ্যালাউন্স সেম। 21 নম্বর হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর। এই ক্যাটাগরির কাজটা অনেকে খোঁজেন, যারা একটু ভালো অফিসিয়াল লেভেলে কাজ ভালো জানেন বা করেন, তাদের অনেকে অফিসিয়ালভাবে কাজ করার ইচ্ছা। আপনারা এই সাইটটাতে ইন্টারভিউ দিয়ে দেখতে পারেন। অবশ্যই আপনাদের কোয়ালিফিকেশন ওইরকম হাই লেভেলের থাকতে হবে। তো অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে অনলি 5 জন লোক নিবে। তো এটার হচ্ছে basic salary 2750 Real, food allowance same 300 Real. 22 নম্বর হচ্ছে টেকনিক্যাল ক্লার্ক, এটার হচ্ছে বেসিক স্যালারি 2000, ফুড অ্যালাউন্স 300। 23 নম্বর ট্রেন সুপারভাইজার মেনটেনেন্স, এটার বেসিক স্যালারি 2000, ফুড অ্যালাউন্স 300। 24 নম্বর স্টোর হেল্পার, বেসিক স্যালারি 850, ফুড অ্যালাউন্স সেম। 25 নম্বর হচ্ছে হেল্পার ওয়াশ বয়, এটারও বেসিক স্যালারি 850, ফুড অ্যালাউন্স 300। তো যারা এই কাজে ইন্টারভিউ দিতে যাচ্ছেন অবশ্যই আপনাদের মানে ট্রেডের কাজগুলো যাদের, অবশ্যই আপনাদের 2 থেকে 3 মিনিটের একটা ভিডিও দিতে হবে, আর অভিজ্ঞতা সনদ আনতে হবে। আর হচ্ছে যারা হেল্পার হিসেবে কাজ করতে যাচ্ছেন আপনাদের অরিজিনাল পাসপোর্ট আর হচ্ছে আপনাদের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি 10 কপি আর একটা সিভি, আপনারা সবারই সিভি প্রয়োজন। তো যারা সিভি দিতে সমস্যা মনে করেন তারা একটু দিলে ভালো হয়, কিন্তু আপনাদের অরিজিনাল পাসপোর্ট, সাদা ব্যাকগ্রাউন্ডের 10 কপি ছবি এবং হচ্ছে যারা টেকনিক্যাল ট্রেডের কাজের মানে ইন্টারভিউ দিবেন অবশ্যই আপনাদের 2 থেকে 3 মিনিটের ভিডিও দিতে হবে। যারা ড্রাইভিং পেশায় ইন্টারভিউ দিবেন তাদেরও 2 থেকে 3 মিনিটের ভিডিও দিতে হবে এবং প্লাস হচ্ছে অভিজ্ঞতা সনদ দিতে হবে। আর যারা বিদেশ ফেরত ভাই ব্রাদার আছেন, পূর্বে বিদেশে আপনারা এই কাজ করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ওই যে যে কোম্পানিতে কাজ করছেন সেগুলোর সার্টিফিকেট এবং হচ্ছে আপনাদের সিভি এবং হচ্ছে ভিডিও আর অরিজিনাল পাসপোর্ট আর সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, এই জিনিসগুলো নিয়ে আপনারা দূর থেকে যারা অনেকে মিসিং করেন, নিয়ে আসেন না, বলেন I have ভুলে গেছি ভাই, মনে ছিল না, ইন্টারভিউ দিন নিয়ে আসবো, তো এগুলো আসলে সমস্যা। আপনি একটা কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিবেন, অবশ্যই আপনার ওইরকম প্রিপারেশন নিয়ে আসতে হবে। এখন কোম্পানির যেটা রিকোয়ারমেন্ট, বায়ারের যেটা রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টও তো ফলো করতে হবে আপনাকে। আর আপনারা যদি সেটা মিসিং করেন, তাহলে এটা আবার আমাদের জবাবদিহি করতে হয়। তো সো প্লিজ সবাই আপনাদের ডকুমেন্টগুলো সঠিকভাবে আপনারা নিয়ে আসবেন। যারা আপনারা ডকুমেন্টগুলো বুঝতে সমস্যা মনে হয় বা আমার ভিডিওটা পুরোপুরি আপনারা বুঝেন নাই বা সার্কুলার দেখেন নাই, অবশ্যই আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ বা একটা ভয়েস দেন, আমি অবশ্যই আপনাদেরকে ডিটেলস বলে দেব। আর ভিডিওটি শেষ করার আগে সবাইকে আবারও অনুরোধ করতেছি, যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবেন, ফোন ছাড়া কেউ আসবেন না। আর এটার ফাইনাল ইন্টারভিউ 15-16 November 2025, রোজ শনি এবং রবিবার। আগামী শনি এবং রবিবার হচ্ছে এটার ফাইনাল ইন্টারভিউ। তা ভিডিওটি শেষ করার আগে সবার কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেন। আর আমার চ্যানেল এবং ফেসবুক পেজটি যারা এখনও ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, সবার কাছে অনুরোধ আপনারা পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ আপনাদের যদি সহযোগিতা না পাই তাহলে হচ্ছে আমার এই চ্যানেল এবং পেজটি আসলে গ্রো করবে না। আর যারা ট্রাস্টেড অফিসের মাধ্যমে যেতে চাচ্ছেন, কিন্তু বাংলাদেশ তো সবাই জানেন, অবগত আছেন যে এজেন্সির ভিতরে এখন বর্তমানে ভালো মন্দ অনেক কিছুই আছে। তো সো আমার মাধ্যমে আমার রেফারে যারা যেতে যাচ্ছেন অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবেন। আর এই ভিডিওটি দয়া করে সবাই শেয়ার করবেন, বারবার একই কথা বলতেছি, একটু সবাই শেয়ার করবেন যাতে আর অন্য 10 জন ভাইয়ের মানে উপকার হয়, তাদের কাছে যাতে ভিডিওটি যায়, তারা যাতে এখানে সুযোগ পায়। কারণ ভালো একটা কোম্পানিতে ইন্টারভিউ দেওয়া আসলে সবসময় সুযোগ হয় না। আর বড় বড় কোম্পানি বছরে একবার বা দুইবার লোক নেয়, তারা কিন্তু প্রতি মাসে মাসে লোক নেয় না। এই কোম্পানিটি কিন্তু সৌদি আরবের নামি দামি কোম্পানির মধ্যে একটা। তো সো সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।